নমস্কার, সবাই কেমন আছেন? ব্যালকনি বোটানিস্টের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। এই দেখুন ধুতরা ফুলের গাছ, আমার বেগুনি রঙের ধুতরা ফুলের গাছ। আমি এই ধুতরা পাতা বেশ কিছু তুলে নিয়েছি। আমি নিজের হাতে জৈব কীটনাশক বানিয়েছি। আর এই হচ্ছে আতা গাছ, এই আতা পাতাও বেশ কিছু নিয়েছি। এটা আমি এই পদ্ধতিটা আমি জেনে এসেছি বিধানচন্দ্র কৃষি কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। ওখানকার যারা কাজ করেন তাদের থেকে তাদের থেকে জেনে এসেছি কিভাবে জৈব পদ্ধতিতে কীটনাশক বানাবো। বেশ কিছু পাতা নিয়েছি। আর এই হচ্ছে তামাক পাতার ফেলে দেওয়া যে ডাঁটি, সেই ডাঁটিগুলো। তামাক পাতা নিতেই পারেন, তামাক পাতা একটু দাম বেশি, আমি ওই এটাও তো আরও বেশি, এটাও তো পাওয়ারফুল, তাই আমি বেশ কিছু ডাঁটি কিনে নিয়ে এসেছি। এটা আমার অনেকবার বা অনেক দিন চলবে। রেখে দিয়েছি প্লাস্টিকে মুড়ে, যেটুকু প্রয়োজন সেটুকুই বার করেছি। আর এই হচ্ছে আমার ছাদের টবের গাছের নিম পাতা, পরিণত নিম পাতা। এই নিম পাতাও কিছু নিয়েছি। এই এই এটা এত ভালো যে বলার অপেক্ষা রাখে না। এই হচ্ছে এবার আতা পাতা, ধুতরা পাতা মিক্সড করে আমি ছোট ছোট করে একটা পাত্রের মধ্যে কেটে কেটে রেখেছি, রাখছি। আমাকে ওনারা বলেছিলেন এটা যদি গরুর চোনার মধ্যে ভেজানো যায় না, তাহলে এর থেকে আর ভালো জৈব কীটনাশক আর হবে না। কিন্তু সেটা আমি কোথায় পাবো? আমি এইভাবেই কেটেছি, একদম কুচি কুচি করে কাটিনি, মোটামুটি কেটেছি, ছোট ছোট করে কেটেছি। গাছপালা লাগাতে যেমন ভালো লাগে, আর এত পোকামাকড় আক্রান্ত হয়। আমার আবার রোডের ওপর বাড়ি, ধুলো বালি। এই যে তামাক পাতার ডাঁটিগুলো কাটছি। ওই বাজার চলতি যে ওষুধগুলো আছে না, আমার একদম পছন্দ না। আমি দিয়েছিলাম, আবার ফিরে ফিরে আসে। এগুলো বরং ভালো। সপ্তাহে বা পনেরো দিনে যদি একবার পুরো গাছ ধোয়া যায় আর এই কীটনাশক পনেরো দিন পর পর স্প্রে করা যায়, কোনো পোকামাকড় থাকবে না এবং এটা কোনো রাসায়নিক বিষক্রিয়াও হবে না সবজি বা ফলে।
ফুলে আপনি বাজারের কীটনাশক দিতেই পারেন, কিন্তু যারা মানে আমরা আমরা তো আর চা বিক্রি করবো না, আমরা নিজেদের ঘরের জন্য বিষহীন সবজি বা ফল পাওয়ার জন্য এইভাবে জৈব কীটনাশক বানিয়ে দেওয়া খুব ভালো। নিজেরা যদি তৈরি করে ছেঁকে বোতলে ভরে রাখতে পারি। সব কেটে মিশিয়েছি। এবার একটি প্লাস্টিকের পটে আমি সব ঢেলে দিয়ে, এই সময় যে বললাম একটু গোলা গরুর চোনা থাকলে খুব ভালো হতো, সেটা তো আমার কাছে নেই, আমি জল দিয়েই ভিজাবো। এইভাবে প্রায় আট দশ দিন আমি রেখে দিয়েছি। আরও কম রাখা যায়, সাত দিনও রাখা যায়, আমি রেখে দিয়েছি। হাতেও এটা যখন আমি কাটি আমার কোনো অসুবিধেও হয়নি। বাজারের যে কীটনাশক আছে ওগুলো হাত ধরলেও আমার খুব অসুবিধে হয়। দেখুন, তারপরে রাখার পরে খুলেছি, ছেঁকেছি, ছেঁকেই জলটা। সবাই আমার ব্যালকনি বোটানিস্ট দেখবেন। সবাইকে অনেক ধন্যবাদ।